বিদেশের রেল ট্র্যাকে vande bharat চলতে পারে শীঘ্রই। শুধু বুলেট ট্রেন নয়, গোটা বিশ্বের ট্র্যাকেও এবার চলবে vande bharat। আগামী কয়েক বছরে vande bharat এবং vande bharat মেট্রো ট্রেনের রপ্তানি বাড়বে বলে জানা গিয়েছে। বেসরকারি সংস্থা বিইএমএল এর অনুমোদনের কথা জানিয়েছে। বিইএমএল এর চেয়ারম্যান শান্তনু রায় একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, প্রথমে দেশে vande bharat train চালু করা হবে, পরের বছর চেষ্টা করা হবে রপ্তানি করতে। বর্তমানে ভারতীয় রেলের জন্য vande bharat sleeper train সেটের প্রথম প্রোটোটাইপ তৈরি করা হয়েছে, যা আগামী মাসে চালু করা হবে বলে আশা করা হচ্ছে। এরপর মধ্যপ্রাচ্য, দক্ষিণ আমেরিকা সহ একাধিক জায়গায় সুযোগ খোঁজা হবে। বিইএমএল এর চূড়ান্ত লক্ষ্য হল রপ্তানি 4% থেকে বাড়িয়ে 10% করা। তিনটি মূল ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হচ্ছে, সেগুলি হল খনি ও নির্মাণ, প্রতিরক্ষা, রেল ও মেট্রো। বর্তমানে দেশে একাধিক vande bharat চলেছে। ট্রেনগুলি যাতে সর্বোচ্চ 160 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে সেই প্রচেষ্টাও শুরু করেছে রেল। গত বছরে রেলের এক আধিকারিক জানান, ইউরোপ, দক্ষিণ আমেরিকাতেও রপ্তানি করা হতে পারে vande bharat। 2025-26 থেকে সেই রপ্তানি শুরু হতে পারে বলে জানা গিয়েছে। আপনার কি মনে হয়, vande bharat কি ভারতের প্রত্যেকটা রাজ্যে আরও বেশি পরিমাণে চলা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।